কসবেশ্বরী কালীমন্দিরে পুজো দিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। একই সঙ্গে শ্রীদেব মায়ের আশিস প্রার্থনা করছেন, যাতে করে বিপ্লব দেবের উপর মায়ের আশীর্বাদ ও কৃপা বর্ষিত হয়। এদিন বিপ্লব দেব শুধু মায়ের মন্দিরেই পুজো দেয়নি, একই সঙ্গে রাজ্যবাসীর মঙ্গলার্থে কসবেশ্বরী মায়ের নিকট প্রার্থনা করেছেন। পুজো পাঠের পাশাপাশি রাজ্যবাসীর সুখ সমৃদ্ধি এবং মঙ্গল প্রার্থনা করেছেন। এদিন পুজো দেওয়ার সময় উপস্থিত ছিলেন কমলাসাগর বিধানসভা কেন্দ্রের বিধায়িকা অন্তরা দেব সরকার, উপস্থিত ছিলেন স্থানীয় মণ্ডল সভাপতি সহ অন্যান্য কর্মকর্তাগণ।
কমলেশ্বরী মাই কি ওম নমঃ পার্বতী। হর হর মহাদেব। ওম।